Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার অমলপুর গ্রামের শাহপাড়াতে। এই অমলপুরের শাহপাড়াতে ইমরান সরকার ভাই অনেক সুন্দরভাবে একটি বিরাট আকারের খামার গড়ে তুলেছেন। তার খামারে রয়েছে সোনালী মুরগি, সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, আর আর সহ তিনি কিছু গরুও লালন পালন করতেছেন। তো আমরা তার কাছে আজ ছুটে আসলাম যে তিনি যে মুরগিগুলো লালন পালন করতেছেন, তিনি কতদিন বয়সে বিক্রি করে, তিনি কি মুরগিগুলো মাংসের জন্য লালন পালন করেন না ডিমের জন্য লালন পালন করেন, সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যিনি মাংসের জন্য যদি লালন পালন করে তিনি কতটা ভ্যাকসিন করে থাকে এবং কতদিন বয়সে তিনি এটি বাজারজাতকরণ করে থাকে সে বিষয়ে বিস্তারিত জানবো ইমরান সরকার ভাইয়ের কাছ থেকে। তো চলেন দর্শক, আমরা ইমরান সরকার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমরান সরকার। আমার জায়গার নাম হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, গ্রামের নাম হচ্ছে অমরপুর, আর পাড়ার নাম হচ্ছে সাহাপাড়া।
আচ্ছা, তো ইমরান ভাই, আমরা দেখতেছি আপনি বিশাল একটা জায়গা জুড়ে একটা খামার গড়ে তুলেছেন। তো আপনার খামারে কি কি জাত রয়েছে?
আমার খামারে বর্তমানে সোনালী ক্লাসিক, সোনালী হাইব্রিড, আর I R এই তিনটে জাত আছে।
আচ্ছা, তো আমরা দেখতেছি ওই দিকটাতে আপনার কিছু গরু রয়েছে, এটা কি আপনার না নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের।
আপনার গরু মানে সোনালী হাইব্রিড, ক্লাসিক, আর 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 গরু, এটা নিয়ে আপনার এই খামারটা।
জি জি,
আচ্ছা, তো এই যে এই দিকটাতে আমরা যে এই ঘরটার ভিতরে দেখতেছি অনেকগুলা মানে বাচ্চা বোর্ডিং করতেছেন, এটি কি জাতের বাচ্চা?
ওইগুলো সোনালী ক্লাসিক আছে এবং সোনালী হাইব্রিড আছে।
সোনালী ক্লাসিক আর সোনালী হাইব্রিড একসাথে কত হাজার আছে এখানে?
জি, প্রায় বারো হাজার আছে
বারো হাজার। একসাথে আপনি বারো হাজার বোর্ডিং করতেছেন না? এগুলো কি মাংসের জন্য না ডিমের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। কতদিন বয়স এটা মাংসের জন্য উপযোগী হয়?
এটা প্রায় ষাট দিন বয়সে, পাঁচ পাঁচ পনেরো থেকে ষাট দিন বয়সে।
ষাট দিন বয়স, ও, পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স এটা মাংসের উপযোগী হয়।
জি জি।
তো এ, কত কেজি হয় বা কত গ্রাম হয় একটার ওজন?
একটা ওজন হাইব্রিডটা সাড়ে নশো থেকে এক কেজি, আর ক্লাসিকটা আপনার আটশো থেকে সাড়ে আটশো।
হাইব্রিডটা হচ্ছে গিয়ে আটশো থেকে সাড়ে আটশো, আর আর সোনালী ক্লাসিকটা এক কেজি। তো আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়?
আমার কাছে এখন হাইব্রিডটা বেশি ভালো মনে হচ্ছে।
হাইব্রিডটা তো ওজনে কম হচ্ছে আপনার।
না, হাইব্রিডটা ওজনে বেশি হচ্ছে।
হাইব্রিডটা ওজনে বেশি হচ্ছে আর সোনালী ক্লাসিকটা কম হচ্ছে।
হ্যাঁ, সাড়ে নশো থেকে এক কেজি। জি জি জি।
আচ্ছা, তো এই যে আপনি এই খামারের সাথে কত বছর যাবত এই খামারের সাথে জড়িত আছেন?
এখন কন্টিনিউয়াস পাঁচ বছর।
কন্টিনিউ আছে উম, পাঁচ বছর। আহ, এর মানে শুরু করছিলেন কি অনেক আগে থেকে?
জি। আগে শুরু করেছিলাম, মনে করেন যে দুই হাজার তিনে শুরু করেছিলাম, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল আর কি।
আচ্ছা, মাঝখানে দিয়ে গ্যাপ দিয়েছিলেন, এর কারণ কি ছিল?
চিন্তা করছিলাম যে পড়াশোনা শেষ করি, ইয়ে করি, যে চাকরি বাকরি করি কিনা, চাকরি বাকরি করাটা ইচ্ছা ছিল।
আচ্ছা,
শেষমেশ পড়াশোনা শেষ করছি, কিন্তু চাকরি বাকরি করা হয়নি, এটা চিন্তা করছি এগুলো করি, মুরগি ফার্ম, গরু ফার্ম।
আর আপনি পড়ালেখা, হ্যাঁ, পড়ালেখা শেষ করে চাকরির জন্য মাঝখান দিয়ে খামারটা ছেড়ে দিয়েছিলেন, তো এখন আর চাকরি করা হচ্ছে না, এই খামারের সাথে জড়িত আছেন।
হুম। জি জি জি।
আচ্ছা, এই যে খামার করতেছেন কি রকম লাগতেছে আপনার কাছে?
জি, আমার কাছে ভালো লাগতেছে। আবার শুধু ঠিক আছি, কিন্তু মাঝখানটায় করোনার জন্য একটু সমস্যা আর কি, তখন মানে মুরগির বাজার দর অনেক কম ছিল আর কি। এই
আচ্ছা, মানে আপনার এখানে কি সবসময় এরকম মানে বাচ্চা থাকে, মানে এই হাজার বারো হাজারের মতো করে রাখেন?
না, আগে মনে করেন যে দশ হাজারের মতো ছিল, এই নতুন শেডটা ওঠার পর মুরগির ইয়াটা বাড়ছে আর কি। এখন প্রায় উনিশ থেকে বিশ হাজার মুরগি।
আচ্ছা, তো আপনি এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো প্রবাস বন্ধু হ্যাচারি।
ও, প্রবাস বন্ধু হ্যাচারি, এটা কি আপনাদের দিনাজপুরেই?
জি, আমাদের দিনাজপুর এবং চিরিবন্দর থানা।
ও, দিনাজপুরের চিরিরবন্দর থানা।
জি জি
আহ, প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্স যে রিফাত ভাই, ওর কাছ থেকে?
জি জি জি
আচ্ছা, তো আসলে আমরা ওনার প্রতিবেদন করছিলাম, উনি যে বাচ্চা বিক্রি করে সেটা আমরা জানি। তো উনি একটা উম মানে ভিডিও আমাদের কাছে বলেছিল যে উনি বাচ্চা বিক্রি করার পর আহ, খামারিদের যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা খামারের কোনো কিছু দরকার পড়লে তিনি সার্বিক দিক মানে দেখাশোনা করে এবং সাহায্য করে। এটা কি আপনার আহ, এটা কি সত্যি নাকি?
জি। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। উনি বাচ্চাদের পর খোঁজ খবর রাখে, চিকিৎসা, এবং উনি কিছু ওষুধও রাখে আর কি, ওগুলো একদম টিপি রেটে দেয়।
ও, ওষুধ। আচ্ছা, তো এই খামার থেকে আপনার প্রতি মাসে কিরকম ইনকাম হয়?
আগে প্রায় পঞ্চাশ ষাট সত্তর এরকম হইতো, এখন মুরগি বেশি, এখন দেখা যাক।
ও, ও, এই বারো হাজারটা এটা নতুন, এর আগে দশ হাজারের মতো ছিল, ওই সময় পঞ্চাশ ষাট হাজার হত থাকতো।
এটা তো নতুন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম। জি জি জি।
আচ্ছা, তো আপনার কি মুরগির বাচ্চা মানে আপনি তো মাংসের জন্য করে করে বিক্রি করেন, ডিমের জন্য তৈরি করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি আছে, খাওয়ার ডিমের করার চিন্তা ভাবনা আছে।
ও, খাওয়ার ডিমের জন্য আপনি হেচিং করার কোনো চিন্তা ভাবনা নাই?
জি, আপাতত নাই আর কি।
আচ্ছা, তো আপনার তো অনেক বাচ্চা লাগে, আপনার এই বারো হাজার বাচ্চা তো অনেক বাচ্চা তো, যদি আপনি নিজে হেচিং করতে পারতেন তাহলে আরো সাশ্রয়ী রেট হতো না?
হ্যাঁ হ্যাঁ, তা হতো, তা হতো।
হুম, তো এটা
কিন্তু তখন দেখা যাচ্ছে যে হ্যাচিং করে নিজে ইয়ে করতে হবে এবং কিছু বিক্রিও করতে পারলে তখন ভালো হতো আর কি। কিন্তু বিক্রি করা আমি মানে কতদিন সামলাবো, ওই যে ওই জন্য আর কি। আ- আপাতত আর কি ওটা চিন্তা ভাবনা নাই আর কি। দেখি ভবিষ্যতে যদি।
আপাতত ভবিষ্যতে আহ, যদি হতে পারে। তো আপনার এখানে কর্মচারী আছে কতজন?
মুরগির খামারে আছে ছয়জন।
মুরগির খামারে ছয়জন।
জি জি।
আহ, তাদের বেতন এক একজনের কিরকম দেন?
বেতন প্রায় তিনশো, সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আর কি।
আহ, দৈনিক তিনশো সাড়ে তিনশো দৈনিক ভিত্তিতে?
জি, দৈনিক ভিত্তিতে দেই, মাসিক মাসে দুইবার অথবা তিনবার দেই।
ও আচ্ছা। তো এই যে আপনি বেতন দিতেছেন, আপনার আলো মানে লাইটিং, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, এই সব কিছু বাদ দিয়ে কি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে নাকি?
জি, সবকিছু বাদ দিয়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা। এই যে আপনি যে বাচ্চা বিক্রি করেন, আপনি তো আহ, দুই মাস করে করে বিক্রি করে দেন, তো এই মুরগির লালন পালন করতে গিয়ে তো অনেক আহ, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, আপনি এটার পরিচর্যাটা কিভাবে করে থাকেন?
পরিচর্যা বলতে কোনো সমস্যা হলে আমি রিফাত ভাইয়ের সঙ্গে পরামর্শ নেই, আবার ডাক্তারের কাছে পরামর্শ নেই। আর ফার্ম করতে করতে কিছুটা কিছুটা অভিজ্ঞতা হয়েছে, নিজেও কিছু চিকিৎসা দেই।
আচ্ছা।
কোনো কোনো- যখন বড় কোনো সমস্যা হয় তখন ডাক্তারও ডাকি।
আচ্ছা, তো খাবার দাবার এগুলো কিভাবে দেন বা দৈনিক কত বেলা দেন?
দৈনিক তিন থেকে চারবার ছোট বাচ্চাকে, আর বড়গুলোকে তিনবার।
ও, তিন থেকে চারবার দেন ছোটগুলো, আর বড় হয়ে গেলে তিনবার দেন।
হুম হুম।
আচ্ছা, তো আপনি তো মাংসের জন্য করেন, তো খাবার কোন খাবারটা দেন?
মাংসের জন্য প্রথমে স্টার্টার দেই, সোনালি স্টার্টার, আর পরে সো- সোনালি গ্রোয়ার।
সোনালী গুঁড়া, ব্রয়লার খাবার খাওয়ান না?
না, ব্রয়লার খাবারও চার পাঁচ দিন খাওয়াইতাম, ব্রয়লার স্টার্টার, এই বেসে খাওয়াই নেই।
ও, এই বেশি খাওয়ান না, এর আগে খাওয়াইতেন।
না। জি জি।
আচ্ছা, তো আমরা তো জানি ব্রয়লার খাবার খাওয়ালে বাচ্চা দ্রুত বৃদ্ধি পায় এবং ওজনে দ্রুত চলে আসে। আহ, আর আপনি এগুলো না করে আপনি সোনালি দিচ্ছেন, এর কারণটা কি?
এটা না করে সোনালি দিচ্ছি, এর কারণ হচ্ছে যে এটা যেহেতু ষাট দিন পুষতেই হবে, তা পরে যায় দেখছি যে একই হয়ে যায়।
জি
আর ব্রয়লার খাবারটা যে একটা না খায় তাহলে দেখছি একটু হাঁপায় মুরগি আর কি, ফ্যাস ফ্যাস করে আর কি।
জি আচ্ছা
মুরগি একটু বেশি খেলে যা হয়, বেশি শরীরে প্রোটিন, মানে ওর অবজার্ভ অবজার্ভ করার ক্ষমতাটা মনে করেন সোনালিতে দেওয়া আছে, সোনালি খাবারে, আর ব্রয়লারের অবজার্ভ ক্ষমতাটা ব্রয়লার খাবারে।
আচ্ছা
ওই ওই জন্য আমি চিন্তা করি যে একটা না বেশি দিন খাওয়াই না আর কি।
আচ্ছা।
হয়তো বা ব্রয়লার স্টার্টার প্রথম পাঁচ দিন কিংবা সাত দিন খাওয়াই, এই
ভ্যাকসিন কয়টা করা লাগে?
কিন্তু চারটা থেকে পাঁচটা।
ও, চারটা। এটা তো মাংসের জন্য, এই কারণে চারটা পাঁচটা। কোন কোন ভ্যাকসিন গুলো করেন?
রানী খেয়ে একটা গাম বড়।
রানীক্ষেত, গাম্বুর, এই দুটো করলেই চলে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে। তো ইমরান ভাই, আমরা তো আপনার যে মাংসের জন্য তৈরি করে করে বিক্রি করেন সেটা সম্পর্কে জানলাম। তো আপনি মোটামুটি ভালোই লাভ আহ, আপনি বললেন। তো এখন করোনার জন্য একটু কম লাভ আছে। তো আমরা আবার আপনার খামারে আসবো। আপনি ভালো থাকবেন। আমাদের সমাজের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।